এই গল্প তাদের জন্য যারা আজও রাতে ঘুমাতে পারে না, শুধু সেই এক লাইন মেসেজের পাশে বসে থাকে চুপচাপ। রাজশাহীর ছোট শহরে থাকতো রাফি আর নাজিমা। ওদের প্রেমে ছিল সরল সত্যি, আগে স্বপ্নে ভরা। প্রতিদিনে হাসি, রাগ, ভালোবাসা সবকিছু দিয়ে তারা গড়ে তুলেছিল নিজেদের দুনিয়া। একদিন রাফি বলেছিল, নাজিবা, তুই থাকলেই আমার পৃথিবী পূর্ণ লাগে। নাজিবা মিষ্টি হেসে বলেছিল, তোর ভালোবাসার বাইরে আমার কিছুই চাওয়ার নেই। কিন্তু জীবনের গল্প সবসময় মনের মতো চলে না। নাজিবার পরিবার রাফির দায়িত্ব মেনে নিতে পারল না। শুরু হলো ঝগড়া। হাজার বোঝানোর পরও শেষমেশ নাজিবাকে অন্য কোথাও বিয়ে দেওয়ার সিদ্ধান্ত হলো। সেই দিন রাতে নাজিবা রাফিকে একটা শেষ মেসেজ পাঠালো, ভালো থাকিস রাফি, তোর ভালোবাসা স্মৃতি আমার সারা জীবন সাথী থাকবে। রাফি ফোনের স্ক্রিনে সেই মেসেজ পাশে বসে ছিল চুপচাপ, চোখের পানি ঝরছিল, ঠোঁটে শুধু একটা কথা, ভালোবাসা হারলো কিন্তু তুই সুখে থাকিস। বিয়ের দিন রাফি দূরে থেকে আলো দেখছিল। হাতে ছিল নাজিবার জন্য কোনো একটা ছোট আংটির বক্স। বক্সটা খুলে না রেখেই সে চোখ বন্ধ করলো। বছর কেটে গেছে, রাফির ফোনে সেই মেসেজটা আজও আছে। রাতের বেলা একা হলেও সে ফোনটা হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। চোখের পানি গড়িয়ে পড়ে স্ক্রিনের উপর, কিন্তু মেসেজটা মুছে ফেলার সাহস পায় না। বন্ধুরা, জীবন এমন অনেকের ভালোবাসা আছে যেগুলো জয়ই হয় না, কিন্তু সে এক লাইন ভালো থাকিস সারা জীবন হৃদয়ের দাগ কেটে থাকে। যদি তোমার জীবনের এমন কোনো গল্প থাকে, আমার সাথে শেয়ার করো। হয়তো তোমার গল্প কারো ভাঙা হৃদয় ছুঁয়ে যাবে। ভালোবাসা সব সময় পাওয়ার নাম না, কখনো কখনো ভালোবাসা মানে নিজের কষ্ট লুকিয়ে প্রিয় মানুষটাকে সুখে থাকার দোয়া করা। বন্ধুরা, যদি এই গল্পটা তোমার হৃদয় ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা বলি সেই সব সত্যি জীবনের আবেগন গল্প যা শোনার পর চোখ ভিজে যায় আর বুকের ভিতরটা কেঁপে ওঠে।